এই প্রেমিক, তুই আসবি আমার ঘরে, দেখবি আমার খড়ের চালের ঘর। পান্তা ভাত আর উচ্ছ্বসিত ঘুমে লাগবে না গায়ে রোদ বৃষ্টি ঝড়। এই প্রেমিক, ওই যে আমাদের ক্ষেত, দেড় দু বিঘা একটু আছে ঋণ। বুকের আঁচল সরবে না কক্ষনো, দেবই গেথে নীরব সেফটিপিন। এই প্রেমিক, একটু এসে দাঁড়া, জল থই থই উঠানে পা রাখ। এক গামছায় গা মুছবো রোজই, আষাঢ় শ্রাবণ চৈত্র কি বৈশাখ। এই প্রেমিক, পদ্মপুকুর যাবি? রাখবি না তুই জল ফড়িংয়ের খোঁজ? বৃষ্টিবেলায় ছাতা হব ঠিকই, ঘুম বিছানায় বালিশ হব রোজ।